এই ছেলেটির নাম হচ্ছে আগুন। আর সে ছুটি কাটাতে বন্ধুদের সাথে নির্জন একটি দ্বীপে এসেছিল। সবাই মজা করছিল, কিন্তু সে হঠাৎই সমুদ্রের নিচে একটি বিশাল হাঙর দেখতে পায়। কিন্তু সে কাউকেই কিছু বলে না। আসলে আগের জন্মে সে এখানেই হাঙরের আক্রমণের শিকার হয়েছিল। ঠিক তখনই তার এক মেয়ে বন্ধু তাকে প্রাণে বাঁচিয়েছিল নিজের প্রাণ দিয়ে, আর তার প্রেমিকা আর তার ঘনিষ্ঠ বন্ধু তাকে বিশ্বাসঘাতকতা করে সেখানেই ফেলে গিয়েছিল। আর নতুন জীবনে আগুন শপথ নেয় এবার আর সেই ভুল করবে না। তাই দ্বীপে নামতেই সবাইকে সাবধান করে যে সৈকতে পেরেক আছে, কেউ আঘাত পেলে রক্তের গন্ধে হাঙর চলে আসবে। কিন্তু কেউ তার কথা মানলো না, উল্টো প্রেমিকা তাকে থাপ্পড় মারে। আর কিছুক্ষণের মধ্যে তার প্রেমিকার পায়ের মধ্যেই পেরেক ঢুকে পড়ে। আর এতে করে সবাই আগুনকেই দোষ দেয়। তখন আগুন বুঝতে পারে রাত 7টায় হাঙর আসবেই, তাই ইয়েটে উঠে সব ছোট নৌকা সরিয়ে রাখে যাতে আর কেউ তাকে ফেলে পালাতে না পারে। আর একমাত্র সেই মেয়ে বন্ধুই তাকে সাহায্য করলো, এমনকি খাবারও দিল, সাহসও দিল। তখন ছেলেটি বুঝলো আসলে এই মেয়েটি তাকে সত্যিকারেরই ভালোবাসে। কিন্তু সে দেখতে পায় বন্ধুরা সমুদ্রে মাছ মাংস ছুঁড়ে হাঙর ডাকতে লাগে। তখন ছেলেটি চিৎকার করে বলে, থামো, এ তো বিপদ হবে। কিন্তু প্রেমিকা তাকে গালি দেয় আর বন্ধু গর্ব করে বলে, এসো হাঙর, এসে আমাকে সাহস থাকলে কামড়াও। তখন আগুন জানতে পারে সময় শেষ, রাত নামলেই সেই ভয়ঙ্কর হাঙর হাজির হবে। তারপরে কি হলো জানতে লাইক করো।